জরিপে ট্রাম্পের চেয়ে এগিয়ে কমলা হ্যারিস। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। দলীয় চাপের মুখে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থিতার দৌড় থেকে সরে দাঁড়িয়েছেন জো বাইডেন। এরপর ডেমোক্রেটিক পার্টি থেকে প্রার্থিতার দৌড়ে সামনে চলে এসেছেন দলটির ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। ইতিমধ্যে এক জরিপে ট্রাম্পকে পিছনে ফেলেছেন তিনি। জনমত জরিপের উপর ভিত্তি করে এক ফলাফল প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স ও ইপসোস। গত সোমবার ও মঙ্গলবার এই জরিপ চালানো হয়, যেখানে কমলার প্রতি 44% এবং ট্রাম্পের প্রতি 42% ভোটার সমর্থন জানিয়েছেন। গত বৃহস্পতিবার রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনের শেষ দিনে ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে দলটির প্রেসিডেন্ট প্রার্থী ঘোষণা করা হয়। তার 3 দিন পর নির্বাচনী দৌড় থেকে নিজেকে সরিয়ে নেয়ার ঘোষণা দেন জো বাইডেন। সেই সঙ্গে ভাইস প্রেসিডেন্ট কমলার প্রতি নিজের সমর্থন জানিয়ে দেন তিনি। এর আগে 15 ও 16 জুলাই রয়টার্স ইপসোসের এক জরিপে কমলা ও ট্রাম্পের প্রতি 44% ভোটার সমর্থন জানিয়েছিলেন। তার আগে 1 ও 2 জুলাই জরিপে ট্রাম্প কমলার চেয়ে মাত্র 1% ব্যবধানে এগিয়েছিলেন। এখন কমলা হ্যারিস জনসমর্থনে ট্রাম্পের থেকে এগিয়ে গেলেন।